স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের ঘোষণা যতক্ষণ পর্যন্ত না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের আন্দোলন চালিয়ে যাব, যতক্ষণ ঘোষণা দেবে, প্রজ্ঞাপন জারি হবে, তারপর আমরা বাড়ি ফিরবো।
আমাদের এই ন্যায্য দাবি যে মানা হচ্ছে না, আমরা দাবি না মানলে এই মাঠ থেকে কোনোভাবেই চলে যেতে পারি না, কারণ আমাদের বাচ্চা কাচ্চা অভুক্ত না খেয়ে থাকে, আমরা সমাজে মুখ দেখাতে পারি না। অতএব এই দাবি না মানলে আমরা এই আন্দোলন চালিয়ে যাবো, আমরা আন্দোলন থেকে সরে দাঁড়াবো না।
সরকার কেন চাচ্ছে না সেটা আমরা জানি না, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এই রাজপথে থাকবো। আমরা বারবার এই আন্দোলন আসতে পারবো না। সরকার আমাদেরকে বারবার মিথ্যা আশ্বাস দেয়। আমরা এবার আর আশ্বাসে বিশ্বাস করব না, প্রজ্ঞাপন নিয়েই যাব। চাকরি করে যদি বেতন না পাই, না খেয়ে মারা যাব। বাড়িতে না খেয়ে মারা যাওয়ার চেয়ে এইখানে মারা যাব, কিন্তু আমরা এইখানেই থাকবো। আমরা আমাদের প্রজ্ঞাপন ছাড়া কিছুতেই বাড়ি ফিরে যাব না।
আমরা যতক্ষণ আমাদের দাবি না আদায় হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ময়দান থেকে উঠবো না, আমাদের আন্দোলন চলবে।
দিয়ে বাড়ি ফিরে যাব না, যাব না, দিয়ে বাড়ি ফিরে যাব না, যাব না।
41 বছর পর্যন্ত সরকার আমাদেরকে আশ্রয় দিয়েছে। এই সরকার 728 কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে এবং তারা ঘোষণা দিয়েছে পর্যায়ক্রমে আমাদের প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করা হবে।
ছাড়া বাড়ি ফিরে, ছাড়া বাড়ি ফিরে।
কিন্তু আমাদেরকে এই ঘোষণা দেওয়ার পর, বরাদ্দ রাখার পর, আমাদের এমপি অনুমতি দেওয়ার পর আমাদের এই দাবি এত পূরণ করতেছে না, তাল বাহানা করতেছে, ফাইল আমাদের কোয়েরি করছে, এক মাস পর পর ফাইল বেড়ে দিচ্ছে আর সংশোধন করতেছে।
সবাই সবাই দুই হাত বাড়াবেন, ছাড়া বাড়ি ফিরে। কারা মনে হচ্ছে শিক্ষক না মিডিয়া ভালো আপনারা যারা যেগুলো আছে এগুলো শিক্ষক না। ছাড়া বাড়ি ফিরে,
তার মানে সরকার এগুলো করবে না, তাই আমরা আন্দোলন করতেছি।
ছাড়া বাড়ি ফিরে।
গত 28শে জানুয়ারি
এক দফা এক দাবি,
সরকার কর্তৃক ঘোষিত 728 কোটি টাকা বরাদ্দ হয়েছে Ebtedayee মাদ্রাসার।
এক দফা এক দাবি। ইবতেদায়ী Madrasa,
এই বরাদ্দকৃত টাকাটা দিতেছে না, এমনকি স্বাক্ষরও করতেছে না।
ইবতেদায়ী মাদ্রাসা,
এক মাসের জন্য আমাদেরকে বলছে আন্দোলন ছেড়ে দেওয়ার জন্য, এক মাস পরে দিয়ে দিবে, পর্যায়ক্রমে জাতীয়করণ করবে।
ইবতেদায়ী মাদ্রাসা। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এইগুলাও দিতেছে না, পর্যায়ক্রমে করতেছে। এক মাস পর আমরা আবার আসছি মাঠে, যতক্ষণ পর্যন্ত আমাদের বিনোদন টাকা না দেয়, বরাদ্দকৃত টাকা প্রজ্ঞাপন না করে না দেয়, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না।
আমি ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য একটা প্রশ্ন করছি। শুধুমাত্র অনুদানবিহীন শিক্ষক যারা হাত তুলবেন তারা, অনুদানবিহীন শিক্ষক আছেন যারা হাত তুলবেন তারা।